আসসালামু আলাইকুম। আজ আমি শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব অল্প পরিমাণে বেকিং পাউডার, দিয়ে দেব কুচি করে কাটা কাঁচা পাকা মরিচ। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে যতটুকু চালের গুঁড়ো ততটুকুই পানি দিয়ে দেব। এবার একটি চামচের সাহায্যে পানির সাথে চালের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন মেশানো হয়ে গেছে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে মাখিয়ে রাখা চালের গুঁড়োটা দিয়ে দেব। অল্প আঁচে চালের গুঁড়োটা সেদ্ধ করে নেব। এভাবে আগে থেকে পানি দিয়ে চালের গুঁড়োটা মিশিয়ে নিলে এর মধ্যে কোনো প্রকারের গুটি ভাব থাকবে না। দেখুন চালের গুঁড়োটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, ডো তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আটাটা আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে অল্প একটু তেল মাখিয়ে আটাটা আমি ভালোভাবে মেখে নেব। এভাবে আটা মেখে নিলে আটাটা আরও সফট হবে। আমি এখানে একটি বেলনা ফিরা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু আটা ছড়িয়ে মাখিয়ে রাখা অল্প একটু আটা নিয়ে এমন হাত দিয়ে চেপে চেপে গোল করে নেব। এবার বেলুনির সাহায্যে রুটি বেলে নেব। যতটা সম্ভব পাতলাভাবে রুটিটা বেলে নিতে হবে। দেখুন আমি রুটিটা তেমন পাতলাও না তেমন মোটাও না, এমনভাবে বেলে নিয়েছি। এবার একটি কুকি কাটারের সাহায্যে পুরা রুটিটাই আমি কেটে নেব। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে ছুরি দিয়ে কেটেও নিতে পারেন। আমি আরেকটি কেটে দেখাচ্ছি। সবগুলো এমনভাবেই বানিয়ে নেব। দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার রোদে শুকিয়ে নেব। এগুলো রোদে শুকিয়ে অনেক দিন পর্যন্ত কিন্তু খাওয়া যাবে। দেখুন আমি রোদে শুকিয়ে নিয়েছি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে শুকিয়ে রাখা চিপসগুলো দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার উঠিয়ে নেব। এমন করেই সবগুলো চিপস ভেজে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার চালের গুঁড়োর চিপস রেসিপি। ধন্যবাদ সবাইকে।